Hello friends, good evening. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার কিন্তু শরীরটা প্রচণ্ডই খারাপ ছিল, জ্বর ছিল, সর্দি কাশি ছিল, কিন্তু জ্বরটা একটু কমেছে, কিন্তু সর্দি কাশিটা কিন্তু প্রচণ্ড পরিমাণে আছে। তোমরা হয়তো আমার গলা শুনে বুঝতে পারবে। তো অনেকদিন বরের সাথে কোথাও বেরাইনি, তো বললো যে চলো আজকে ঘুরে আসি। তো আজকে ছড়া সকাল থেকে ওর ছুটিই ছিল, বাড়িতেই ছিল। তো তাই জন্য আমরা সকালবেলায় টিফিন টিফিন খেয়ে স্নান টান করে তো তারপর বেরিয়ে গেছি। তো আমরা চলে আসলাম মধ্যমগ্রামের স্টার মলে। তো কিছুদিন আগে তারাপীঠে গেছিলাম, তো তারাপীঠের ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ আমার প্রচণ্ড শরীর খারাপ ছিল। মানে তারাপীঠ থেকে আসার পর থেকেই আমার জ্বর প্রচণ্ড ছিল, তো এখনও আছে, জ্বরটা নেই কিন্তু প্রচণ্ড ঠান্ডা লেগেছে। তো তাই জন্য বললো চলো ঘরের মধ্যে বসে আছো, একটুখানি বাইরে বেরালে ভালো লাগবে, কিন্তু শরীরটা আমার প্রচণ্ডই দুর্বল হয়ে গেছে। তো বলেছে চলো ঘুরে আসোই, ভালো লাগবে। তো তাই জন্য আমরা স্টার মলে চলে আসলাম। তো আজকে আমরা দেখবো মুভি স্ত্রী টু, শুনেছি খুব ভালো হয়েছে, রিভিউ দেখেছি, তো তার জন্য দেখার তো প্রচণ্ড পরিমাণে ইচ্ছা। আর আমার হরর ফিল্ম খুবই ভালো লাগে। তো দেখো আমরা বসে গেছি ফুড কোর্টে বসেছি, একটুখানি আড্ডা মারছি বসে বসে। তো ভাবলাম যে টুকটাক কোনো কিছু একটুখানি খাবো, আমরা খেয়েই এসেছি বাড়ি থেকে। তো তারপর ভাবলাম যে টুকটাক কিছু নেব। তারপর আবার আমাদের সাড়ে তিনটে থেকে শো টাইম। তো ও তো মুভি টিকিটটা কেটে এসছে। তো তারপরে আমরা ফুড কোর্টে চলে আসলাম। তো সবার ফার্স্টে আমি বলছিলাম যে রাস্তায় যে একটুখানি মৌসুমি লেবুর রস খেলে খুব ভালো হতো, মুখটা সর্দি এত জ্বর তাহলে ছাড়তো। তো বললো যে এখানেই আছে, তো খাও। তো তারপর নিয়ে আসলো। তো তারপরে আমি খেয়েও নিলাম, মানে ভালো লাগছিলো খেতে। জ্বরের মুখে মৌসুমি লেবুটা খুব ভালো লাগে, তো তার জন্য দেখো ফার্স্ট ওটাই খেয়ে নিলাম। তারপর বসেছিলাম, তো তারপর ও অর্ডার করে দিয়েছিল ওয়াও মোমোর কম্বো। তো এখানে ছিল আট পিস মোমো ছিল, আর বার্গার ছিল দুটো, আর কোল্ড ড্রিঙ্কস ছিল। তো দেখো আমাদের চলে এসছে খাবার। তো আমি ওকে একটুখানি বলছিলাম যে মোমোটা একটুখানি ঝাল ঝাল করে নিয়ে এসো। তো এটা মোমোটা ও চিলি মোমো নিয়ে এসছে আমার জন্যই, যাতে আমার মুখে ভালো লাগে। তো বলেছিল চিজ দেবে, কিন্তু ও বললো যে না চিজ দিতে হবে না, একটুখানি ঝাল ঝাল করে করতে। তো দেখো আমরা তখন খেয়ে নিলাম। মোমোটা কিন্তু আমার খুবই ভালো লাগে আর বেশ ভালোই লাগছিলো জ্বরের মুখে।
আর ওর সাথে আমি অনেকদিন পরেই বেরালাম, তারাপীঠে গেছিলাম, তো তখন তো ও যায়নি, ওর কাজ ছিল বলে ছুটি পাইনি, তার জন্য আমি বাড়ির সব ফ্যামিলির সাথে গেছিলাম। তো তার জন্য আর ওর সাথে প্রায় অনেক দিন পরেই আমি ঘুরতে বেরালাম, তো তার জন্য খুব ভালো লাগছে আজকে ঘুরতে এসে, যদিও শরীরটা ভালো না। তো তারপর আমি বসে বসে অনেক কটা রিলস বানিয়ে নিয়েছি, ফটো তুলেছি। তো অনেক দিন পর ওর সাথে ঘুরতে এসে আমার খুব ভালো লাগছে, অনেক আড্ডা দিচ্ছি, অনেক মজা করছি। তো তার মধ্যে খাওয়া দাওয়াটাও কিন্তু খুব ভালোই হচ্ছে। আজকে কিন্তু আমাদের কোনো বেরানোর আগে থেকে কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করেই হলো। তো হঠাৎ করেই এমন এক একটা প্ল্যান হয়ে যায়, খুব ভালো লাগে না চাইতেই। তার মধ্যে এখন প্রত্যেক দিনই বৃষ্টি পড়ছে, বাট আজকের ওয়েদারটা কিন্তু খুব ভালো ছিল। আর আমাদের সাড়ে তিনটে থেকে শো, ও তো শো টিকিট কেটেই নিয়েছে। তো দেখো আমরা ফুড কোর্ট থেকে এখন বেরিয়ে যাচ্ছি। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর টেডি বিয়ার, আমার তো মনে হচ্ছিল সব কিছু নিয়ে নিই। টেডি বিয়ার আছে, এমনি ডল আছে, খুব ভালো লাগছিলো। আর আমার তো ডল খুব ভালো লাগে, অনেক ভালো লাগে, দেখলেই মনে হয় নিয়ে নিই। তো চলো আমরা এখন ভেতরে ঢুকে গেছি সিনেমা হলে। তো এখানে একটুখানি ভেতরে এসে ওয়াশরুমে চলে গেলাম। তো তারপর একটুখানি ফ্রেশ ফ্রেশ হয়ে একটুখানি জল খেলাম, দিয়ে এখন দাঁড়িয়ে আছি, ভেতরে ঢুকবো। তো দেখো আমরা ভেতরে ঢুকে গেছি আর বসেও পড়েছি। তো একটু পরেই আমাদের মুভিটা স্টার্ট হবে, তো দেখবো, আশা করি ভালোই লাগবে। তো চলো বইটা দেখা হয়ে যাক, দিয়ে তোমাদের সাথে কথা বলছি। তো এখন তো হাফ টাইম, বইটা কিন্তু দারুণ লাগছে। তো এখন হাফ টাইম হলো, তো চলো বেরিয়ে বলছি কীরকম হয়েছে পুরোটা দেখার পর। তো দেখো আমরা তো বেরিয়ে গেছি, বইটা কিন্তু দারুণ লেগেছে, তোমরাও আসো, তোমাদেরও ভালো লাগবে। মানে মজারও যেরকম আছে, খুব ভালো লেগেছে আমার বইটা। তো তারপর একটুখানি আমরা শপিং করতে ঢুকলাম, তো টুকটাক কিছু ওর সামনে বার্থডে, তো তার জন্য আমি বললাম যে কিছু কী নেবে বলো, কিছু আমি আমার তরফ থেকে দিলাম। তারপর আমি আমার জন্য একটা জুতো কিনে নিলাম, আর ও টুকটাক কিছু কিনলো। তো তারপর দেখো আমরা স্টার মল থেকে বেরিয়ে গেলাম। তো তারপর আমরা আমাদের এখানে সোদপুরে এসে একটা রেস্টুরেন্টে ঢুকেছিলাম। এই রেস্টুরেন্টে আগে কোনোদিনও কিন্তু আসিনি, ফার্স্ট টাইম।
सतावे रे।
এই রেস্টুরেন্টটা কিন্তু সোদপুরের মধ্যে, নাম হচ্ছে the Indian restaurant. তো এখানে আমি আগে কোনোদিনই আসিনি, এটা ফার্স্ট টাইম। তো মেনু কার্ড নিয়ে বসে গেছে,
रे बदरा गिरे
আর আমি তোমাদের দেখাচ্ছি যে অ্যাম্বিয়েন্সটা।
कमी
খুব বেশি হাইফাই রেস্টুরেন্ট না, নর্মাল রেস্টুরেন্ট। তো তারপর দেখো আমরা অর্ডার করে নিয়েছি এগ চিকেন নুডলস।
जो मेरे सीने में है,
তো তারপর তো আমরা খেলাম। আজকের দিনটা তো খুব ভালোই কাটলো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পেজটাকে অবশ্যই ফলো করে দিও, ইউটিউবটা দেখলে সাবস্ক্রাইব করে দিও।
जिए
তো চলো এখন আমরা খেটে নিয়েছি, এখন আমরা বাড়িতে যাব।
दिन हो तुझसे।
তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।